Shakib Khan এর borbaad এর ভয়ে Afran Nisho র daggi এবারের ঈদে অর্থাৎ ঈদুল ফিতরে আর আসছে না। অনেকেই এমন একটা মন্তব্য করেছেন আমার রিসেন্ট একটা ভিডিওতে, মানে যারা Shakib Khan এর ফ্যান আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটা কথা বলতে চাই, সেই সাথে কিছু যুক্তি আপনাদের দিতে চাই, আপনারা এগুলো মেলাবেন আসলে সত্যতা আসলে কি। আসসালামু আলাইকুম, হাই, আমি neuzguy. তো অনেকেই বলছেন আপনারা এবারের ঈদুল ফিতরে Afran Nisho র যে daggi সিনেমাটা এবার আসছে না, কেননা borbaad এর যে টিজার এটা দেখে নাকি Afran Nisho ভয় পাইছে, যার কারণে ঈদুল ফিতরে আসছে Afran Nisho র daggi। তো এই বিষয়ে আমার মতামতটা আসলে কি, বা এই এই বিষয়ে যে তথ্য প্রমাণ তথ্য প্রমাণ আসলে কি বলছে, এটা মূলত আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো বিষয় হচ্ছে, আপনি একটা জিনিস খেয়াল করেন, এবারের ঈদুল ফিতরে আসছে Shakib Khan এর borbaad আর আসছে Afran Nisho র daggi। তো যেহেতু আপনারা বলছেন borbaad এর সাথে daggi আসবে না, ঈদুল ফিতরে আসবে, আপনারা জানেন কি না আফ Afran Nisho যদি ঈদুল ফিতরে আসে তাহলে ঈদুল ফিতরে কিন্তু Shakib Khan এর আরও একটি সিনেমা আসতে যাচ্ছে যার নাম তাণ্ডব। এই তাণ্ডব সিনেমায় কিন্তু প্রযোজক হিসেবে আছে রেদওয়ান রনি chorki র আর হচ্ছে আলফায়ের শাহরিয়ার শাকিল। তো এই দুইজন কিন্তু daggi সিনেমার আবার প্রযোজক। তো এই দুইজন যদি daggi সিনেমা প্রযোজনা করে থাকে তো এনারা অবশ্যই চাইবে না তাদেরই দুটো সিনেমা একই ঈদে লড়ুক, লড়াই করুক। এই দিক থেকে আপনারা চিন্তা করেন, এইবারের যে সিনেমাটা borbaad, এটা কিন্তু শাহরিয়ার শাকিল বা রেদওয়ান রনি কোনোভাবেই যুক্ত না। সেখানটায় Afran Nisho র daggi সিনেমাটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ বলতেই পারেন শতভাগ। কিন্তু পরের ঈদে অর্থাৎ ঈদুল আজহায় Shakib Khan এর তাণ্ডবের সাথে Afran Nisho র daggi কোনোভাবেই আসবে না। সো প্রমাণের ভিত্তিতে যদি আপনি দেখেন, এবারের ঈদুল ফিতরেই কিন্তু আসছে Afran Nisho র daggi, Shakib Khan এর borbaad। আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের বলেছি কি কারণে প্রমোশনের ক্ষেত্রে একটু অনীহা দেখাচ্ছে daggi টিম। এখানটায় কিছু বিষয় বোঝার আছে। সিনেমার হাইপ একটা বিষয় দিয়েই তোলা যায়, সিনেমার হাইপ একটা টিজার একটা পোস্টার দিয়েই তোলা যায়। তো এখনও রমজান মাস চলছে, রমজান মাসের মধ্যেই একটা ব্যতিক্রমধর্মী আঙ্গিকে ব্যতিক্রম একটা প্রমোশন চালাবে daggi টিম এবং তারপরেই সিনেমা হলে দেখা যাবে এই দাগিকে, যেমনটা বলেছিল সিনেমার যে অ্যানাউন্সমেন্ট সেখানটায়। আর আমি এই বিষয়টাই মূলত ক্লিয়ার করলাম, ঈদুল ফিতরে আসছে daggi, ঈদুল আজহায় আসছে না। কেননা ঈদুল আজহায় রেদওয়ান রনি শাহরিয়ার শাকিলের প্রযোজনায় Shakib Khan কে নিয়ে একটা সিনেমা যার নাম তাণ্ডব, সেই সিনেমাটা আসবে। তো একই ঈদে একই প্রযোজকের দুটো সিনেমা কখনোই আসবে না। এটাই ছিল আজকের মূলত বিষয়। এই বিষয়ে আপনার কি মতামত, আপনার কি মনে হয়, আমার কথার সাথে কি আপনি একমত? জানাতে পারেন কমেন্টে।